আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সবার স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহরবানি আমি খুব ভালো আছি। আজকে আমাদের ক্লাস হবে ইবনে মাজাহ শরীফের আটত্রিশতম ক্লাস। এই ক্লাসের মধ্যে আজকে পর্বের মধ্যে আছে, গতকাল অর্ধেক হয়েছিল, বাবু মাজালিসাতিল ফুকরা, দরিদ্রদের সাথে উঠে বসা, সভা করা, কথাবার্তা বলা, ওনাদের সংসদে থাকা, ওনাদের ওনাদেরকে সাথে নিয়ে এ কোনো আলোচনায় বসা, এই সম্পর্কে কথা ছিল। তো এই ব্যাপারে হাদিস শরীফ এসেছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال حدثنا يحيى بن حكيم حدثنا أبو داود حدثنا قيس بن الربيع عن المقدام بن شريح عن أبي عن سعد رضي الله عنه قال رضي الله تعالى عنهم قال، হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি তার বাবা থেকে বর্ণনা করেন, বলতেন ক্বালাত নাযালাত হাযিল আয়াতু, এই আয়াতটা নাযিল হয়েছেন ফিনা, আমাদের মধ্যে, সিত্তাতান ফিয়া, আমাদের মধ্যে ছজনের ব্যাপারে এই আয়াতটি নাযিল হয়েছে। যে কালকে যে আমরা আয়াতটা একটা বললাম ওয়ালা তাতুরুদিল্লাযিনা, এই আয়াতটি ছজনের ব্যাপারে নাযিল হয়েছে। অবি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সুহাইবিন ওয়া আম্মার ওয়া মিকদাদ ওয়া বিলাল ক্বালা ক্বালা কুরাইশ লিরাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরাইশরা বলেন রাসূল করিমকে, ইন্না লানারদা, আমরা রাজি নই, আন নাকুনা আতবান লাহুম, আমরা তাদের অনুসারী হব, দরিদ্রের সাথে উঠে বসা করব, সভা করব, ওনাদের সাথে আমরা মজলিসে বসবো, এই জন্য আমরা রাজি নই। কুরাইশের নেতারা বলতেছেন ফাতরুদু ফাতরুদহুম আনকা ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে বিতাড়িত করুন, দূরে রাখুন। ক্বালা বা দাখালা কলবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন যালিকা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে লেগেছে, আঘাত লেগেছে। মিন যালিকা মাশাআল্লাহু আন ইয়াদখুলা, যে আল্লাহ যতদূর চেয়েছেন এটা তার অন্তরে ততদূর লেগেছে। ফাআনজালাল্লাহু তাআলা, আল্লাহ নাযিল করেছেন ওয়ালা তাতরুদিল্লাযিনা, এ রাসূল আপনি ওদের বিতাড়িত করবেন না ওই সমস্ত মানুষদেরকে যারা তাদের রবকে আহ্বান করে, ডাকে সকাল সন্ধ্যায়, ওদের ওরা ভালো মানুষ, ওদেরকে আপনি দূরে ফেলে দিবেন না। ইউরিদুনা ওয়াজহাহু, তারা আল্লাহ সন্তুষ্টি চায়, কারণ ওদেরকে আপনি কিছু করবেন না। এখন শুরু হবে বাবুল বিল মুকাসসিরিন, উনি কাসরতের তলে বেশি, এখানে বেশি মানে আল মুকাসসিরিন ফিল মালে, যারা ধন সম্পদের মধ্যে বেশি, যাদের ধন সম্পদ বেশি, ধনীদের ব্যাপারে এখন আলোচনা হচ্ছে। তো ধনী দুই প্রকার, কতগুলো আছে আল্লাহর ফরমাবরদার ধনী, কতগুলো যেগুলো যাকাত আদায় করে, সাদকা আদায় করে, যেগুলো ওনার উপর দায়িত্ব আছে ওয়াজিবাত যেগুলো আদায় করে, আবার কতগুলো আছে ঠিকঠাক এক টাকাও খরচ করে না, তাদের বিরুদ্ধে, বকিলদের বিরুদ্ধে আল্লাহ রসুল অনেক কথা বলেছেন।
এই এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহ হাদাসানা আবু বকর ইবনে আবি শাইবা ওয়া আবু কুরাইব ক্বালা হাদাসানা বকর ইবনে আব্দুর রহমান হাদাসানা ঈসা ইবনে মুখতার আন মুহাম্মদ ইবনে আবি লাইলা আন আতিয়া আল আউফি আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ওয়াইলুল লিল মুকাসসিরিনা, বেশি ধন সম্পদ যাদের আছে তাদের জন্য ওয়াইল রয়েছে। ওয়াইল এবং জাহান্নাম হতে পারে বা তাদের জন্য ধ্বংস হতে পারে। ওয়াইল তো ধ্বংস। ইল্লা মান ক্বালা, হ্যাঁ রাসূল করিম বলছেন ইল্লা মান, কিন্তু ওরা নয়। ক্বালা রাসূল বলছেন বিল মালে হা কাযা হা কাযা হা কাযা, যে এইদিকে ডান দিকে বাম দিকে সামনের দিকে পিছনের দিকে যারা খরচ করেছেন তারা নয়, মানে যারা গরিব দুঃখীদের সাহায্য করে, অনাথ মিসকিনদেরকে সাহায্য করে, প্রয়োজনে এই খরচ করে তারা নয়, তারা ছাড়া। বলতে আল্লাহ রসুল বলছেন আর বাউ হাগে আর বাউ না নিয়ে মিনি চারদিকে আল্লাহ রসুল দেখিয়েছেন। আনে মিনি তার ডানে, কল শামালি বামে, কল গুদ্দামি সামনে, অমিন ওরাহি পিছনে, মানে চতুর্দিকে যারা খরচ করে তারা নয়, যারা খরচ করে না কিপটা অথবা যারা এই বিভিন্ন অপকর্ম খরচ করে তাদের বিরুদ্ধে বলছেন। এর হাদিস এর পরে হাদিস হলো আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আকসারুনা হুমুল আসফালুনা। আল আকসারুনা মানে যারা বেশি ধনাঢ্যশালী, যারা বেশি ধনী তারা আল আসফালুনা, তারা হবে নিম্ন স্তরে। এর মধ্যে তারা হবে কি ধনী দেখে আমরা নিম্ন স্তরে যাবে। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ধনী ছিলেন, উনি কি নিম্ন স্তরে যাবেন? না, উনি তো অকাতরে দান করেছেন ইসলামের জন্য, দ্বীনের জন্য, গরিবের মানুষের জন্য, দাস দাসীকে মুক্ত করার জন্য। ওনার মধ্যে এগুলো ওরা নয়। কিন্তু যারা ধন সম্পদ আছে তাদের কাছে, যারা ভালো কাজে খরচ করে না, ধন সম্পদ নিয়ে বসে আছে, তারা কিয়ামতের দিন তাদের অবস্থা হবে যেমন কিয়ামতে কিয়ামতের দিন তাদের অবস্থা একবার নিম্নস্তর হবে। ইল্লা মান ক্বালা বিল মাল হাকাযা ওয়া হাকাযা, হ্যাঁ কিন্তু ওরা নয় যারা মালকে এইভাবে ডানে বামে সামনে পিছনে খরচ করেছেন, ওয়া কাসবাহু ওয়া কাসাবাহু মিন তাইয়িব, এবং যাদের ইনকাম সোর্স ভালো ছিল, পবিত্র ছিল, দুই নম্বরই টাকা নেই। অনেক মানুষ দুই নম্বরই টাকা কামায়, যেমন বাংলাদেশের রাষ্ট্রের সম্পদ মারা দিচ্ছে, কোটি কোটি টাকা রাষ্ট্রের সম্পদ, হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে আর টাকা দেয় না। তো ব্যাংকে তো নিজস্ব কোনো টাকা নেই, ব্যাংকের টাকাগুলো তো জনগণের টাকা। তো এভাবে জনগণের টাকা যারা মারা দিয়েছেন ওরা দুই নম্বর ইনকাম, ওদের ইনকামটা হলো দুই নম্বর ইনকাম। যাদের ইনকাম এক নম্বরই ভালো তারা তারা কিন্তু নয়। আবার সব ধনীদের বিরুদ্ধে আল্লাহ রসুল বলা হয়, ধনী হলো যেগুলো অসৎ ধনী তাদের বিরুদ্ধে বলছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল কারীম ইরশাদ করেছেন আল আকসারুনা হুমুল আসফালুনা, হ্যাঁ, যাদের ধন সম্পদ বেশি তারা হবে একেবারে নিম্ন স্তরে। ইল্লা মান ক্বালা, কিন্তু ওরা নয়। আবারও বলছেন আগের মধ্যে হাদিস এটা হাকাযা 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 সালাসান, তিন দিকে বলছেন। যারা তিন দিকে খরচ করে, চার দিকে খরচ করে, ভালো জায়গায় খরচ করে তারা নয়, বাকিরা কিন্তু খুবই নিম্ন স্তরে, কিয়ামতের দিন নিম্ন স্তরে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat আরেকটি হাদিস, ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা উহিব্বু মা উহিব্বু আন্না উহুদান ইনদা যাহাবিন, মা উহিব্বু, আমি পছন্দ করি না, আন্না উহুদান ইনদি, যে উহুদ পরিমাণ জাহাবান স্বর্ণ আমার কাছে থাকবে, আমার কাছে উহুদ পরিমাণ, উহুদের পর্বত পরিমাণ স্বর্ণ আছে, এতগুলো স্বর্ণ আছে, আমি পছন্দ করি না।
সেটা আমি পছন্দ করি
কি পছন্দ করি না? ফাতাতি আলা সালাসাতিন, তিন দিন আমার কাছে থাকবে, তিন দিনের বাইরে আমার কাছে পাওয়া যাবে, এটা আমি পছন্দ।
করি না।
দেখেন রাসূল করিম কত দান করেছিলেন। বিশেষ করে বুখারী শরীফের হাদিস, ফাকানা আজওয়াদা মিনার রিহিল মুরসালা, ফাকানা আজওয়াদা ফি রমজান মিনার রিহিল মুরসালা, আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে বাতাস যেভাবে একের পর এক আসে, এর চেয়ে রমজান মাসে রাসূল করিম বেশি দান করতেন। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অল্প থাকলো, এক বেলা খানা জমা থাকলে ওটা দান করে দিতেন। এইভাবে মা জানারও দান করতেন। ওয়াইন্দি মিনহু শাইউন, এটা আমার কাছে বাকি থাকবে, ইল্লা শাইউন উরসিদু ফি কাযাই দাইনিন, এমন কিছু থাকবে যেটা দাইন কাযা মানে দাইন মানে কর্জ, কর্জ শোধ করার জন্য টাকা যা রাখার দরকার শুধু সেগুলো রাখে, কর্জ তো দেওয়া ওয়াজিব, কর্জ শোধ করা ওয়াজিব না। আমি কোনো কারণে কর্জগুলো ওই টাকাটা রেখে বহুত পরিমাণ স্বর্ণের পর্বত আমার কাছে থাকলে আমি দান করে দিতাম, এটা আমি জমা রাখে জমা রাখা আমি ভালোবাসি না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহুম্মা মান আমানা বি ওয়া সাদ্দাকানি, আল্লাহ যারা আমার উপর ঈমান এনেছে এবং আমাকে সত্যবাদী বলেছেন, আমাকে আমার উপর আমাকে সত্য বলেছেন, আমার কাজগুলো সবগুলো সাপোর্ট করেছেন, ও আল্লামা আন্না মা জিতু বিহি, এবং সে জেনেছে, অলিমাও হতে পারে, সে জেনেছে বা তাকে জানানো হয়েছে, না মা জিতু বিহি হুয়াল হাক্কু, আমি যা নিয়ে এসেছি ওগুলো সত্য, আমি রসুলকে সত্য, রসুল যা নিয়ে এসেছেন। এখন যারা হাদিস মানে না, এই যে এখানে আসতেছে, রসুল যা নিয়ে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুজু মা আতাকুমুর রসুলু মা আতা মা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা নিয়ে এসেছেন মানে এখানে কোরআনও নিয়ে এসেছেন, হাদিসও। তারা কেউ এখন কোরআন মানে হাদিস মানে না, তাহলে তারা বন্ড। তারা কি বন্ড?
বন্ধ।
কোরআনের মধ্যে হবে, রসুলের মধ্যে হবে, হাদিসের মধ্যে হবে। ও মিন মিন আনদিনা মিন আনদিকে যাচ্ছে ফাকলিল মালাহু, আল্লাহ যারা এগুলো মানে তাদের জন্য কমাই দিই।
যারা মানে তাদের ধন সম্পদ কমাই দিন। তাহলে দোয়াটা উল্টো হলো না কেন? কিন্তু আমি বলবো ওয়ালাদাহু, তাদের সন্তান কমাই দিন। তারপর ওয়াহাব্বিব ইলাইহি লিকাকা, আল্লাহ আপনার সাক্ষাৎ তাদের জন্য মহব্বতের করে দিন, প্রিয় করে দিন। মানে এদের ধন সম্পদ টাকা পয়সা বেশি দিবেন না, কারণ ধন সম্পদ টাকা পয়সা বেশি হলে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে ধন সম্পদ গুনতে গুনতে তোর ব্যবসা তিনটা হাজার আরো পাঁচটা লাই করলে আটটা ব্যবসা করতে করতে রাতে তিনটা পর্যন্ত ব্যবসা করবে, ফজরের নামাজ কোন দিকে গেছে জানবে না। কারণ এদের ধন সম্পদ আর বেশি দেওয়ার দরকার, ওদের ধন কমাই দিন। আল্লাহ বলছেন ওদের ধন সম্পদ কমাই দিন, ওদেরকে আপনার সাথে সাক্ষাৎ করে এটার মহব্বত বাড়াই দিন। দেখেন, আচ্ছা, ওয়াজিল্লাহুল কাসা, সাথে বলছেন আল্লাহ তার মৃত্যু তাড়াতাড়ি দিন, কারণ যত তাড়াতাড়ি মৃত্যু হয় তত হিসেব কম হবে, যত ধন সম্পদ কম হবে তত হিসাব কম হবে, হিসাব কম দিতে হবে। আমরা এর আগে হাদিসে বললাম না, দলিতের পাঁচশো বছর আগে গরিবের ব্যবসা দেবে কেন, কারণ কি? দলিত হিসাব দিতে দিতে ব্যবসা আছে ষাটটা, ষাটটা ব্যবসার হিসাব করতে করতে তোমার রাতে তিনটে বাজে, তো তার হিসেবে গুলো যে আমাদের দিনে দিতে হবে না, তো সবাই চলে যাবে, সে এখানে থাকবে, তো গরিবের তো এর আগে পাঁচশো বছর আগে ঢুকে যাবে, এ ঢুকতে পারবে না। আমালাম ইউমিন বিহি আলম ইসাদ্দিকুনি, যারা ইমান আনে নাই এবং যারা আমাকে সত্য হিসেবে জানে না, সত্যবাদী হিসেবে জানে না, অল অলম ইয়ালাম, তারা জানে না, না মা জিতু বিল হক, আমি জানিয়ে এসেছি মিন ইনদিকা, আপনার কাছ থেকে এগুলো সত্য জানে না, ফাকসির মালাহ, তাদের ধন সম্পদ বাড়াই দিন, তাদের ধন সম্পদ বাড়িয়ে দিন, ওয়ালাদাহু, এবং তাদের সন্তান বাড়িয়ে দিন, ওয়াতিল উমরাহু, তার হায়াত বাড়িয়ে দিন। কেন? ওরা ধন সম্পদ দুনিয়ার জন্য, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই ওরা ফিল আখিরাতে কোনো হাসানা নেই, দুনিয়াতে যা আছে তাদের সব দুনিয়াতে। এই জন্য ওদের ধন সম্পদ বাড়িয়ে দিতে বলছেন, কেন ওরা দুনিয়া নিয়ে আসে, দুনিয়া নিয়ে থাক। আর নেককার বান্দারা দুনিয়া নিয়েও দুনিয়ার সাথে আখিরাত নিয়ে আসে, সুতরাং ওরা আখিরাত নিয়ে থাকবে। তাহলে বাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পাঠিয়েছেন ইলা রাজুলিন, একটি মানুষের কাছে, ইয়াম ইয়েস ইয়েস্তাম নাহাহু নাকাতান, উট নিয়ে আসার জন্য, একটি উটনি আনার জন্য একজন লোকের কাছে আমাকে পাঠিয়েছে। আমরা অনেক জিনিস জিনিস পাঠাই না, যেমন আমাদের চতুর্থ জনের কর্মচারীকে পাঠাই, আমাদের এক গ্লাস পানি নিয়ে আসো, তো ওনাকে বলছেন তুমি উটনিটা নিয়ে আসো, পারাত দাহ, যার কাছে উটনির জন্য গেছেন তিনি এটা প্রত্যাখ্যান করেছেন, আমি উট দিব না, আমি উটনি দিব না।
তুমি চলে যাও। সুম্মা বাআসানি ইলা রাজুলিন আখার, পরবর্তীতে আরেকজন লোকের কাছে আমাকে প্রেরণ করেছেন। ফাআরসালা ইলাইহি বিনাকাতিন, হ্যাঁ এখন সেই একটি উটনি দান করেছেন বা একটি উটনি পাঠিয়েছেন, তার দিয়ে পাঠাতে পারে বা আগেও পাঠাতে পারে। এখন আগেরটা দেয় নাই, পরেরটা কিন্তু পাঠিয়ে দিয়েছেন।
দিয়েছে
আল্লাহ আবসারাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন রাসূল করিম এগুলো দেখলেন দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক ফিমা ফিহা, আল্লাহ যিনি উটনি দিয়েছেন তার মধ্যে বরকত দান করুন। অফিমান বাআসা বিহা, এবং যিনি এটা পাঠিয়েছেন হ্যাঁ তাকেও আপনি রহমত দান করুন। তাহলে নাকাদাতু নাকাদা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ফাকুলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিমকে বললাম, অফিমান যা বিহা, ইয়া রাসূলুল্লাহ যিনি এটা নিয়ে এসেছেন তার জন্য একটু দোয়া করবেন না? আর যিনি পাঠিয়েছেন তার জন্য দোয়া করলেন, যিনি দান করছেন তার জন্য দোয়া করলেন। হ্যাঁ এখন ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করেন না ওনার জন্য যিনি নিয়ে এসেছেন। বলো অফিমান যা বিহা, তখন দোয়া করে দিলেন যিনি নিয়ে এসেছেন আল্লাহ আরো তার উপর আপনি রহমত করুন। তাহলে এখানে ইনভলভ, উনি ইনভলভ আছে, উনি দোয়া পেয়েছেন। কিংবা আমরা বিহা অথবা অর্ডার দিয়েছেন আহলিবাত বা দুর্রাত, তারপর বলছেন এই যে উটনিটা নিয়ে এসেছ ওই উটনি থেকে দুধ দোহন করো, দুধ দোহন করতেছেন। তারপর দুধ দেখাতে প্রচুর দুধ পাওয়া গেল, প্রচুর দুধ পাওয়া গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল করিম বললেন, আল্লাহুম্মা আকসির মালা ফুলানি, আল্লাহ অমুকের ধন সম্পদ আপনি বৃদ্ধি করুন, দোয়া করে দিন। এখন অনেকে আল্লাহ মুস্তাফারাও দোয়া করেন না, হুজুর আমার এটার জন্য একটু দোয়া করেন, একটু দোয়া করেন। এটা রসুল করিমের কাছে দোয়া চাইতেন, কিছু দান করার পরে রসুল করিমের কাছে দোয়া চাইতেন বা রসুল করিম নিজে দোয়া করতেন। এমনকি যাকাত নেওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। এখন দেখেন সুন্দর ঘটনা হলো, আল্লাহ আকসির বলতেন আল্লাহ মাল বাড়িয়ে দিন, মালে ফুলানি লিল মানি লাভ বলে, যিনি ওর দান করেন নাই তার ধন সম্পদ বাড়িয়ে দিন। যিনি ধন সম্পদ দান করেন নাই বা দান করেন নাই তার জন্য রসুল করিম দোয়া করে দিলেন, কারণ আমার সাল্লাহ কাইল্লা আলামিন।
রহমাতাল লিল আলামিন।
ওই যে হযরত হারুন, হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত হিজির আলাইহিস সালাম এক জায়গায় গিয়েছিলেন, নৌকাকে ফুটো করে দিলেন, নৌকা বানানো নেই কিন্তু ফুটো করে দিলেন, দেওয়াল একটা পড়ে যাচ্ছে, এটা ওখানে ওনাদেরকে মেহমানদারি করে নেই, দেওয়ালটা তুলে দিলেন। একজন সুন্দর সুশ্রী ছেলেকে মেরে ফেললেন। মুসা আলাইহিস সালাম কি আপনি উল্টো কাম কেন করলেন?
আল্লাহ রসুল দেখা যায় এখন যিনি দান করেন নাই তাকে তার জন্য দোয়া করে দিলেন। তো ওখানে উল্টা কাম যদিও বাহ্যিক দেখা যায়, সবগুলোর ব্যাখ্যা দিয়েছেন। আমাদের এখানে শ্রম কম বিধে এখানে বলছি না। ওয়াজাল রিজিকা ফুলানিন ইয়াওমান বিয়াউমিন লিল্লাযী বাআসা বিন নাকাত, আল্লাহ যিনি আমার জন্য এই উটনি পাঠিয়েছেন তাকে দৈনন্দিন রিজিক দান করুন, মানে বেশি পরিমাণ রিজিক দান। দেখেন, যিনি দান করেন নাই তাকে বেশি করে দান করতে বলছেন, আর যিনি দান করেছেন বলছেন তাকে দৈনন্দিন রিজিক দান করুন, মানে তিনি যাতে কষ্ট না পায়, চলতে পারে খুব আরামে, এবং ওই বেশি পরিমাণ সম্পদ থাকলে হয়তো সেই নষ্ট হয়ে যাবে, পরে কালকে ভুলে যাবে। বেশি ধন সম্পদ থাকলে অনেকে পরে কালের কথা স্মরণ থাকে না, মনে থাকে না, আত্মীয় স্বজনের কথা মনে থাকে না।
দেখেন
যখন গরিব ছিল তখন সবার কথা মনে ছিল, ধনী হওয়ার পর আর কারোর কথা মনে নাই। এই কারণে রসুল করিম করতে পারেন না। তাছাড়া রসুল করিম রহমতুল্লাহ আলাইহি যিনি দান করেন নাই তাকেও দোয়া করেছেন। রসুল করিমকে যারা তাইফের মধ্যে প্রহার করেছেন তাদের জন্য দোয়া করেছেন। আল্লাহ মেহেদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার এই জাতি না বুঝে আমাকে প্রহার করছে, আপনি এদেরকে হেদায়েত দান করুন। অথচ জিবরিল আমিন তখন বলেছিলেন আপনি অর্ডার দেন আমি এদেরকে মাটির তলে ঢুকিয়ে দিই। তা না, তুমি মাটির তলে ঢুকিয়ে দিলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কার কাছে পৌঁছাবো, এটা বলি না। এরপর হাদিসের মধ্যে এসেছে قال رسول الله صلى الله عليه وسلم رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম ইরশাদ করেছেন তাইসা আব্দুদ দিনার ওয়া আব্দুদ দারাহিম ওয়া আব্দুল আব্দুল কতিফাতে ও আব্দুল খামিসা, চার ধরনের মানুষের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দোয়া করেন না বলতে পারি আমরা, রসুল তো বদদোয়া করতে পারেন না বলছেন, তবে এখানে ধ্বংস হোক। আব্দুল দিনারে আব্দুল দারাহিমে, যারা দিনারের দাস, যারা এই দেরহামের দাস, মানে যারা বেশি বেশি দিনার দেরহামের মালিক, ভালো কাজে খরচ করে না, ওনার টাকাগুলো ভালো কাজে লাগে না, অপকর্ম লাগে। হ্যাঁ, এখানে আব্দুল তো তেমনি আব্দুল তো দাস, কিন্তু এখানে দাস বলতে পারেন অথবা অথবা খারাপ উপার্জনকারী মালিক, এটাও বলতে পারেন।
হারাম উপার্জন
তাহলে এরপর বলছেন আল্লাহ রসুল বলছেন আব্দুল কতিফাতে, সুদৃশ্য চাদরকে বলে কতিফা, সুন্দর এই চাদরের মালিক, সুন্দর চাদরের মালিক। তারপর বলছেন খামিসা, বলছেন কালো রেখা বিশিষ্ট রেশমি কাপড়ের মালিক, আব্দুল খামিসা, কালো কালো রেখা বিশিষ্ট রেশমি কাপড়ের মালিক। এই চার মালিকের বিরুদ্ধে রসুল করিম দোয়া করেছেন, বদদোয়া করেছেন, ধ্বংস হোক বলছেন। কেন? নিশ্চয়ই চারি মালিক অপকর্ম করতেন, অথবা ভালো কাজে খরচ করতেন না, অথবা কিপটে ছিলেন, অথবা ওরা এই এই ধন সম্পদ দিয়ে গৌরব করতেছেন। এই ধরনের কোনো কাজের কারণেই রসুল করিম, না তো রসুল তো কারোর জন্য বদদোয়া করেন না, বদদোয়া হয় না। আর এখানে এটাও হতে পারে যে এখানে নির্দিষ্ট কাউকে বলেন নাই, নির্দিষ্ট কাউকে বললে এটা বদদোয়া হবে। এটা বলতে ওই ওই অগাধ ধন সম্পদের মালিক যারা ধন সম্পদ নিয়ে বহু অবৈধ কাজ কামায় লিপ্ত থাকে, ওদের কথা বলছে।
আমার এইসব ব্যবসায়ী যারা, এদের মধ্যে বেশিরভাগ ব্যবসায়ী হতে পারে যারা বিভিন্ন অপকর্মের সাথে বেশি
হ্যাঁ, এই হতে পারে অপকর্মের সাথে জড়িত। এই ইন আতা রদি, এখানে প্রশ্ন হবে যে রসুল তো রহমতুল্লাহ আলাইহি, রসুল তো বদদোয়া করতে পারেন না, ওই নির্দিষ্ট ব্যক্তির জন্য বদদোয়া করলে তখন এটা বদদোয়া। এখন নির্দিষ্ট ব্যক্তির জন্য তো বদদোয়া করেন নাই, এটা যারা যুগে যুগে মালিক হবে কিন্তু অবৈধ কাজ করবে তাদের জন্য বলছে। ইন আতা রদিয়া, হ্যাঁ, তাদেরকে ধন সম্পদ দান করলে তারা রাজি হয়। ওয়াইন লাম ইউতি লাম ইয়াফে, আর যদি ধন সম্পদ একেবারে এই কম দেওয়া হয় তখন ওরা কিন্তু অঙ্গীকার পূর্ণ করে না। এরা হলো টাকা পয়সার উপর বিক্রি হয় যে এমন মানুষ, তো টাকা পয়সার উপর বিক্রি হলে তোরা ভালো মানুষ না, ওরা কি ভালো মানুষ? এটা ভালো মানুষ না। এরপর হাদিসের মধ্যে এসেছে তাইসা আব্দুল দিনারে ও আব্দুল দারহামে ও আব্দুল খমিসা। এখানে তিনটি কথা আসছে যে আগে আগে ছিল দুইটি, এখন আসছে, আগে ছিল ষাটটি, এখন আছে তিনটি। মানে আব্দুল খমিসা এমন কাপড় যে কাপড় খুব সুশ্রী চাদর, ওই চাদরের মালিক এবং দেড়হামের মালিক, দিনারের মালিক। দিনের বলা হয় স্বর্ণের টাকা, দেড়হাম বলা হয় রূপার টাকা। রূপার টাকা অগাধ রূপার টাকার মালিক, বা অগাধ স্বর্ণের টাকার মালিক এবং অগাধ সুন্দর সুশ্রী চাদরের মালিক। এইভাবে যারা হয় এদের কথা বলছেন তাইসা, ওরা ধ্বংস হয়ে যাবে। ওদের ধ্বংস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওরা ধ্বংস হোক, কারণ ওরা আগেই বলছি কেন ধ্বংস হওয়ার জন্য বলছে, এই নির্দিষ্ট করে বলেননি যারা এগুলো যুগে যুগে মালিক হবে কিন্তু অবৈধ কাজে থাকবে।
যেমন যেমন বর্তমানে যারা স্বর্ণ ব্যবসা করে তাদের ব্যবসা করে বেশিরভাগ দেখা যায় কি সুদের কাজ হিসেবে
হ্যাঁ, এইভাবে অনেকে আছে, অনেকে আছে। ওয়ান তাকাসা, এবং যারা মুখ তুললে জাহান্নামে যাবে তারা কি যাবে? পরবর্তীতে মুখ তুললে মানে উভট উভট করে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন, ধন সম্পদ তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। ওয়াইদা শিকা ফালা এনতাকাসা, যখন তাদেরকে জাহান্নামের একেবারে নিকটেই নিয়ে যাওয়া হবে তখন এই আঘাত লাগবে, তো যখন তাদের কাছে কাঁটার আঘাত লাগবে তখন তারা কিছু করতে পারবে না, অর্থাৎ জাহান্নামের কাঁটার আঘাত তারা ভোগ করবে। হাদিস শরীফের মধ্যে এসেছে যে জাহান্নামীদেরকে খাবার দেওয়া হবে কাঁটাযুক্ত খাবার, পানি দান করা হবে মান মান হামিমান, একবারে টকবগে গরম পানি, টাটকা গরম পানি দেওয়া হবে।
খাবার।
ওদের এখান থেকে গেলে আতরগুলো সব বাইরে হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিস শরীফগুলো যে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।